আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি গৌরী চক্রবর্তী। ভারত স্কাউটস অ্যান্ড গাইডসের উদ্যোগে 5 দিনব্যাপী প্রথম জাতীয় সংহতি শিবির আজ শেষ হবে। গতকাল সন্ধ্যায় আগরতলার পূর্বাশা আরবান হাটে আয়োজিত সমাপ্তি অনুষ্ঠানে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু অংশগ্রহণকারী ভারত স্কাউটস অ্যান্ড গাইডসের বিভিন্ন প্রতিযোগিতার বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দেন। রাজ্যপাল বলেন, জাতীয় সংহতি রক্ষায় ভারত স্কাউটস অ্যান্ড গাইডস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দেশ সেবায় আরও ব্রতী হওয়ার পাশাপাশি তিনি বাল্যবিবাহ রোধ, টিবি মুক্ত ভারত গড়ার লক্ষ্যে যুব প্রতিনিধিদের এগিয়ে আসার আহ্বান জানান।
You never know, understand the story behind the festival you have never celebrated, and appreciate the craftsman spirit of art from you are seeing for the first time. In doing so, you will not be just be participant in the camp, you will be ambassadors of your culture and soldiers for national integration.
অনুষ্ঠানে ভাষণ দেন ক্রীড়া ও যুব বিষয়ক মন্ত্রী টিঙ্কু রায়, ভারত স্কাউটস অ্যান্ড গাইডস জাতীয় মুখ্য কমিশনার ডক্টর কে কে খান্ডেলওয়াল প্রমুখ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ থেকে 15 তারিখ পর্যন্ত মিজোরাম, মণিপুর, আসাম, পশ্চিমবঙ্গ এবং বিহার সফর করবেন। মিজোরাম সফরকালে শ্রী মোদী 9,000 কোটি টাকার অধিক মূল্যের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন। ভৈরবী সাইরাং এর মধ্যে নতুন রেল লাইনের সূচনা করবেন তিনি। প্রায় 8,000 কোটি টাকা ব্যয়ে 51 কিলোমিটারের বেশি দীর্ঘ এই রেল লাইনটি তৈরি করা হয়েছে। আজই শ্রী মোদী যাবেন মণিপুর। সেখানে তাঁর 8,500 কোটি টাকার বেশি অর্থমূল্যের একাধিক প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করার কথা রয়েছে। অসম সফরকালে গুয়াহাটিতে আয়োজিত ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবর্ষের অনুষ্ঠানে যোগ দেবেন শ্রী মোদী। এক জনসভাতেও তিনি ভাষণ দেবেন। সেখান থেকে পরিকাঠামো এবং শিল্পোন্নয়ন ক্ষেত্রে একাধিক প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী। এছাড়াও বিহার সফরে পূর্ণিয়া বিমানবন্দরে নতুন টার্মিনাল ভবনের উদ্বোধন ছাড়াও জাতীয় মাখানা বোর্ড এবং পূর্ণিয়া শহরে প্রায় 36,000 কোটি টাকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের সূচনা করবেন শ্রী মোদী। সফরের শেষ পর্যায়ে প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে আসবেন। কলকাতায় কম্বাইন্ড কমান্ডার্সদের ষোড়শ সম্মেলনের সূচনা করবেন তিনি। আজ রাজ্যে বসছে এবছরের তৃতীয় জাতীয় লোক আদালত। ত্রিপুরা হাইকোর্ট ছাড়াও রাজ্যের সব জেলা এবং মহকুমা আদালত চত্বরে এই লোক আদালত বসবে। লোক আদালতে 39টি বেঞ্চে 31,789টি মামলা নিষ্পত্তির জন্য তোলা হবে। কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রণালয়ের অধীনে আম্বেদকর হস্তশিল্প বিকাশ যোজনা গতকাল জোলাইবাড়ি শান্তিরবাজার ক্লাস্টারের 212 জন হস্তশিল্পীদের পরিচয়পত্র প্রদান করা হয়। শান্তিরবাজার মুকুট অডিটোরিয়ামে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা হস্তশিল্প উন্নয়ন কেন্দ্রের কারিগরি আধিকারিক শঙ্কর ভৌমিক। 40 ঘন্টার মধ্যস্থতার প্রশিক্ষণ নিলেন ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি টি অমরনাথ গৌড় সহ আইনজীবী এবং স্থানীয় লোক আদালতের সদস্যরা। গতকাল নরসিংগড়ে ত্রিপুরা জুডিশিয়াল একাডেমিতে প্রশিক্ষণ শিবিরের সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা হাইকোর্টের প্রধান বিচারপতি এম.এস. রামচন্দ্র রাও। ধন্যবাদ সূচক ভাষণ রাখেন রাজ্য আইনসেবা কর্তৃপক্ষের সদস্য সচিব ঝুমা দত্ত চৌধুরী। তামাক মুক্ত ত্রিপুরা গঠনের বিষয়ে প্যালেস কম্পাউন্ডস্থিত জাতীয় স্বাস্থ্য মিশনের কনফারেন্স হলে গতকাল একদিনের রাজ্যভিত্তিক কর্মশালা অনুষ্ঠিত হয়। পাওয়ার পয়েন্ট প্রজেকশনের মাধ্যমে কর্মশালার সূচনা করেন অ্যালায়েন্স ফর টোব্যাকো ফ্রি ত্রিপুরার কনভেনার ডক্টর সুজিত ঘোষ। মিশন অধিকর্তা সাজু ওয়াহিদ এই তামাক মুক্ত ত্রিপুরা গঠনে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। জোলাইবাড়ি ব্লকের মধ্যপিলাক পঞ্চায়েতের দক্ষিণ জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে গতকাল অমৌসুম সবজি চাষের কৌশল এবং চ্যালেঞ্জ বিষয়ক একদিনের প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। স্থানীয় কৃষকদের এই বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেন দক্ষিণ জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্ভিদ বিষয়ক বিশেষজ্ঞ নেহা কুমারী মণ্ডল। বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে আগামী 16 থেকে 20শে সেপ্টেম্বর পর্যন্ত দ্বারভাঙায় আন্তঃরাজ্য দৃষ্টিহীন ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। সুকান্ত সরকারের নেতৃত্বে 16 সদস্যের ত্রিপুরা দৃষ্টিহীন ক্রিকেট দল আজ বিহারের উদ্দেশ্যে রওনা হচ্ছে। আবহাওয়ার খবর। আজ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.7 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যা 7টা বেজে 55 মিনিটে।